না, এইগুলি শেষই শাক।
কি?
আমি বাস।
<laughs> তুমি বক করছো?
মাথায় শাক তুলছি।
তোলো দেখি তো, শাক তোলো তো, তুমি কিভাবে শাক তোলো আমি দেখি তো। শাক তোলো তো দেখি, তোলো। ও কি সুন্দর করে তুমি শাক তুলছো গো। এই দেখো কত সুন্দর করে আমার বনুটা শাক তুলছে। এই শাকগুলো কে খাবে?
রান্না করে সবাই খাবে।
সবাই খাবে?
হ্যাঁ,
কার জন্য কার জন্য রান্না করবা?
সবাই জন্য।
সবার জন্য রান্না করবা?
হ্যাঁ।
হুম। ওহো, কত সুন্দর করে আমার বনুটা শাক তুলছে, দেখো সবাই।
হুম। ওই না, ওই দেখো। হুম।
অনেক শাক তুলেছো? কতগুলো শাক? ও বাবা, কত শাক তুলেছে আমার বনুটা। আসছি তো, তুমি শাক তোলো।
হুম। হুম। এই দিকে দিকে সুন্দর দেখো, এই যে এই যে এই যে এই যে আছে।
এগুলি শেষই শাক।
হ্যাঁ, এগুলো তো হেসচি শাক।
না, এইগুলি শেষই শাক।
হ্যাঁ, শেষি শাক তো, আমি তাও তাই বললাম, এগুলো শেষি শাক। ওই দেখো তোমরা কত সুন্দর সুন্দর বক বসেছে, ওই দেখো।
আমি কত সুন্দর বসেছি।
তুমিও কত সুন্দর বসেছো।
আমি বাঘ, আমি কত সুন্দর বসেছি।
তুমি কি?
আমি বাঘ।
<laughs> তুমি বক? তাই? সত্যি?